ভোরবেলা থেকে দুপুর পর্যন্ত কাউকে অভিবাদন করবে কীভাবে? দেখো, বলবে সুপ্রভাত দাদামশাই, তাকে ইংরেজিতে কী বলবে? গুড মর্নিং গ্র্যান্ডপা বা গ্র্যান্ডফাদার, ঠিক আছে। এবার নেক্সট দেখো যে সুপ্রভাত বাবা, ঠিক আছে। এই সুপ্রভাত বাবাকে ইংরেজিতে কীভাবে বলবে? যে গুড মর্নিং ফাদার, বা তোমার হয়তো কারোর সাথে দেখা হলো না, ফাদার ছাড়া অন্য কেউ, তাকে বলবে গুড মর্নিং ফাদার, মাদার, যা কিছু বলতে পারো। নেক্সট দেখো, এবং তার পরিপ্রেক্ষিতে তোমাকে তোমার গ্র্যান্ডপা, তোমার বাবা ইংরেজিতে কীভাবে তোমাকে জানাবে? যে গুড মর্নিং my সান। হ্যাঁ, কেমন বলবে? Good morning my son. এবার দেখো নেক্সট আছে কি? নেক্সট আছে যে বেলা 1টা থেকে 5টা পর্যন্ত কাউকে তুমি অভিবাদন করবে বা কারোর সাথে দেখা হলো, তখন কী করবে? যে নমস্কার দিদিমণি বা দিদিমা বা ঠাকুমা, তাহলে ইংরেজিতে বলবে গুড আফটারনুন গ্র্যান্ডমা বা গ্র্যান্ড মাদার, ঠিক আছে। ইংরেজিতে কীভাবে বলবে? যে গুড আফটারনুন গ্র্যান্ড মা বা গ্র্যান্ড মাদার। নেক্সট আছে দেখো যে নমস্কার মা, তুমি মাকে তুমি জানাচ্ছ 1টা থেকে 5টা পর্যন্ত, কীভাবে জানাবে? যে গুড আফটারনুন মামি, ঠিক আছে। কীভাবে বলবে? যে গুড আফটারনুন মামি, তাহলে 1টা থেকে 5টা পর্যন্ত। এবার দেখো, এবং তার পরিপ্রেক্ষিতে তারা তোমাকে কীভাবে জানাবে? তারা তো কিছু বলবে, কারণ তারা বলবে কীভাবে? গুড আফটারনুন my daughter, তারাও তোমাকে বলবে যে গুড আফটারনুন my daughter বা সান। নেক্সট দেখো যে বিকেল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত কেমন কীভাবে জানাবে? দেখো কাকা নমস্কার, তাহলে বলবে গুড ইভিনিং আঙ্কেল। কীভাবে বলবে কাকা নমস্কারকে ইংরেজিতে? গুড ইভিনিং আঙ্কেল, ঠিক আছে। এবার নেক্সট দেখো কাকিমা নমস্কার কখন জানাচ্ছ? বিকেল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত, তাহলে কি বলবে? গুড ইভিনিং আন্টি। কীভাবে বলবে? যে গুড ইভিনিং আন্টি, যে বিকেল 5টা থেকে 11টা পর্যন্ত তুমি কাউকে অভিবাদন করছো, তাকে এভাবে বলবে গুড ইভিনিং আন্টি বা যার সাথে দেখা হবে। এবার কীভাবে বলবে ওরা, কীভাবে বলবে যে ভালোই আছি সোনামণি, তোমাকে ওরা জানাচ্ছে, তুমি ওদেরকে জানালে গুড ইভিনিং, এবং ওরা কীভাবে জানাচ্ছে যে গুড ইভিনিং my child, তুমি ওদেরকে যে অভিবাদন করলে তার পরিপ্রেক্ষিতে ওরা তোমাকে কীভাবে জানাবে? যে good evening my child. Next দেখো রাত্রে বিদায় নেওয়ার সময় বা ঘুমাতে যাওয়ার সময় কী বলবে? শুভরাত্রি। যার সাথে দেখা হবে বা ফোনে কাউকে যদি বলে তখন কী বলবে? Good night. হ্যাঁ, রাত্রিবেলায় কারোর সাথে ফোনে কথা বলছিলে, তো ঘুমাচ্ছ, 12টা বেজে গেছে, তখন তুমি কী বলবে ইংরেজিতে? গুড নাইট, শুভরাত্রি। নেক্সট, এবং সুখে নিদ্রা যাও, তুমি যাকে গুড নাইট জানালে তার বাংলায় সুখে নিদ্রা যাও, ইংরেজিতে হবে সুইট ড্রিম my darling. সে বলবে, যাকে তুমি গুড নাইট জানালে সে কী বলবে? সুইট ড্রিম my darling বা সুইট ড্রিম ডার্লিং, ঠিক আছে। এবার নেক্সট দেখো যে দিনে রাত্রে যে কোনো সময় কারোর সাথে যদি তোমার দেখা হয় তুমি তাকে কীভাবে বলবে বাংলায় যাবে? আজকের মতো তাহলে আসি স্যার, এটা ইংরেজিতে কীভাবে বলবে? ইংরেজিতে বলবে good day to you sir. তাহলে good day to you sir, আজকের মতো তাহলে আসি স্যার, ঠিক আছে। তারপরে যাওয়ার সময়, হ্যাঁ, যাওয়ার সময় যখন কোথাও তুমি যাচ্ছ বা চলে যাচ্ছ তখন কী বলবে? বাংলায় যদি দেখো, যাই ভাই বা বাচ্চারা আজকের মতো তাহলে যাই যেমন বলে, ইংরেজিতে বলবে গুড বাই চিলড্রেন বা সান, ঠিক আছে, গুড বাই চিলড্রেন বা সান। এবার যাচ্ছি বা বিদায়, আসছি বলে পরে দেখা হবে বা যাচ্ছি টাটা বলে না, ইংরেজিতে বলবে বাই বাই। ইংরেজিতে যাচ্ছি বা বিদায়কে বলবে বাই বাই, কেমন? নেক্সট দেখো, বিদায় প্রিয় বা প্রিয়ে বা চলে যাচ্ছি কোথাও থেকে, তখন ইংরেজিতে বলবে ফেয়ারওয়েল মাই সান বা মাই লাভ। বিদায় বা প্রিয়কে ইংরেজিতে বলবে ফেয়ারওয়েল মাই লাভ। নেক্সট আছে দেখো, আচ্ছা আবার দেখা হবে। যখন চলে যাচ্ছে সেই মতো বলে না, hope to see you again, এভাবে বলবে hope to see you again.